হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Rumana beauty, welcome to my channel. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে সকাল 7টা, আর আমি চলে যাচ্ছি রুবেলকে নিয়ে স্কুলে। তো কি কি ভিডিও আপনাদের সাথে তুলে ধরছি দেখতেই পারবেন। কালকে রাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল, তো তালাটা মেরে দিলাম নিরাপদ থাকার জন্য। যেহেতু এই বাড়িতে সিসি ক্যামেরা আছে সেজন্য সাবধান হয়েই তালাটা দিতে হয়, না হলে সমস্যা হতে পারে। তো দেখেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর ভালো লাগছিল দেখতে, মানে গাছগাছালিগুলো দেখলে। তো রাস্তাঘাট কিন্তু ভিজা ছিল কালকে সারা রাত বৃষ্টি হওয়ার কারণে। তো সবাই কিন্তু আসলে ভিডিওটা দেখবেন, কেন ভিডিওগুলো দেখেন না? আমার ভিডিও কি ভালো হয় না? সবাই দেখবেন। তো দেখেন আমি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আর নবেলকে নিয়ে যে স্কুলে আমি রুবেল আর রুবেলের সাথে একটু ভিডিও করে নিলাম, স্কুলে চলে আসলাম। তো টিফিন খাবে আর পানি এনেছি, বোতলের পানি খাবে আমার রুবেল। তো আমি একটু পরে বাসার দিকে চলে যাব, তারপর আবার একটু পরে চলে আসব, যেহেতু আমার কাজ আছে একটু বাসায়, সেজন্য আমি লাগাতার থাকতে পারলাম না, চলে গেলাম। দেখুন ছোট ছোট বাচ্চারা চলে আসছে। তো এই যে আমি স্কুল থেকে বের হয়ে যাব, একটু ভিডিও করে চলে যাচ্ছি, আবার 1 ঘন্টা পরে চলে আসব আপনার ভাইয়াকে বিদায় দিয়ে। আর হচ্ছে একটু দেখাচ্ছি, দেখুন কত বড় বড় আরমুজ গাছের মধ্যে হয়ে আছে। আমি একটু ঝুম করেছি, ঝুম করার ক্ষেত্রে দেখতে পারবেন। তো এই আরমুজগুলো এর পরের দিন গেলাম, দেখলাম যে গেটের দারোয়ান সবগুলো আরমুজ পেরে ফেলেছে। আসলে আমার মনটা একদম খারাপ হয়ে গেছে, কারণ ফল গাছে হলে আমার ভালো লাগে না ফল ছেঁড়া বা তুলে ফেলা। যে দেখি একদম খালি হয়ে আছে চালটা, টিনের চালটা, কোনো আরমুজই নেই, সবগুলো ছিঁড়ে ফেলেছে দারোয়ান, যেহেতু বড় হয়েছে খাওয়ার উপযোগী। তো আমি এখন বাজারে চলে গেলাম টুকটাক একটু সবজি কেনার জন্য। তো আপনারা কোন সবজি কোনটা বেশি ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার শ্যুটগুলি দেখলে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। তো আমি থাম্বনেলে আজকে লিখেই দিব যে যারা আমার শ্যুটগুলো দেখেন তারা আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। যেহেতু আমি একবার ছিলাম ইউটিউব প্ল্যাটফর্মে, কিছু করতে পারিনি, সেই জন্য আমি আবার চলে এসেছি। তো আমি তো গুছিয়ে সুন্দর করে ভিডিও দিতেই পারি, তাই না? তো দেখুন ট্যাংরা মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ। আর এই যে মাছগুলো, এগুলো আমি সুন্দর করে কাটছি, কেটে ধুয়ে একদম ফ্রিজে রেখে দিব। আবার রাইস কুকারে রান্নাও বসিয়ে দিয়েছি সুন্দর করে। তো আমার ছেলেরা ঘুমাচ্ছিল, এক নজরে সেটা দেখিয়ে দিলাম আপনাদেরকে।
তো এই যে আমি মাছ কষাচ্ছি, অল্প অল্প গ্যাস আর কি, একটু একটু, চুলায় কোনো আগুনের তাপ নেই। তো এই যে মাছগুলো আমি ভাজি করব। আর হচ্ছে নাইট ক্রিমটা, নাইট ক্রিম বলবো না, আমি এটা দিনের বেলা ইউজ করি। তো বাইরের কোনো কেমিক্যাল ইউজ না করে নিজের হাতের বানানো জিনিসটাই তো ভালো, তাই না? নিজের ঘরের জিনিস দিয়ে সংরক্ষণ করা। সবাই ভালো থাকবেন।